সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন একটা আরবি টেক্সট পড়ব। এটা আল জাজিরা ওয়েবসাইটে এই খবরটা এসেছে কিছুদিন আগে, সেটা আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রথমে বাক্যগুলা পড়ি আমরা। বাদা উজারাউ খারিজিয়াতি দুওয়ালিল আরাবিয়াতি ওয়া ইসলামিয়াতি আসরাল ইয়াউমিল আহাদ ইজতিমাআন মুগলাকান ফিল আসিমাতিল কাতারিয়াতি আদ-দাওহা تمهيدا للقمة العربية الإسلامية الطارية غدا الاثنين لبحث الهجوم الإسرائيلي على قطر الأسبوع الماضي. وقال المتحدث باسم وزارة الخارجية القطرية ماجد الأنصاري إن القمة الطارية التي تعقد غدا ستناقش مشروع بيان بشأن الهجوم الإسرائيلي سيقدمه الاجتماع التحضيري للقمة الذي يعقده وزراء الخارجية اليوم. তো আমরা এই বাক্যগুলো আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, আমরা একটু বিশ্লেষণ করলে দেখবেন আপনারা মোটামুটি এখানে বেশিরভাগ শব্দই জানেন এবং অর্থ করতে পারবেন। প্রথমে যে শব্দটা রয়েছে বাদা উজারাউ। বাদা, বাদা মানে শুরু করা, বাদা ইয়াবদাউ শুরু করা, টু স্টার্ট সামথিং, কোনো কিছু শুরু করা। কে শুরু করবে? মান বাদা উজারাউ। উজারাউ হচ্ছে ওয়াজির, যে শব্দটা রয়েছে আরবিতে, আমরা যেটা বাংলায় উজির বলি, ওয়াজির মানে মন্ত্রী, মিনিস্টার। ওয়াজিরের বহুবচন হচ্ছে উজারা। তাহলে বাদা উজারাউ অর্থাৎ মন্ত্রীরা শুরু করবে, মিনিস্টার্স will start, শুরু করবে, ঠিক আছে, শুরু করেছে। বাদা পাস্ট টেন্সে, বাদা ইয়াবদাউ, বাদা উজারাউ, মন্ত্রীরা শুরু করেছে। মন্ত্রীরা কেমন আবার? খারিজিয়া, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রীরা। উজারা উ খারিজিয়া মানে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী। ওয়াজির একজন মন্ত্রী, উজারা অনেক মন্ত্রী। ওয়াজিরুন খারিজিয়া, ওয়াজিরুন খারিজি মানে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী। তাহলে ওয়াজারাতুল খারিজিয়া মানে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে বাদা উজারা ও খারিজিয়াতি দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি, এই পররাষ্ট্রমন্ত্রীরা আবার কোথাকার? আর দুয়াল, দুয়াল শব্দ হচ্ছে দাউলা শব্দের বহুবচন। দাউলা মানে রাষ্ট্র, দুয়াল মানে অনেকগুলা রাষ্ট্র। তাহলে রাষ্ট্রসমূহের পররাষ্ট্রমন্ত্রীরা। এখন রাষ্ট্রগুলো আবার কেমন? আর দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি, অর্থাৎ আরব এবং ইসলামী যে রাষ্ট্রগুলা রয়েছে সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা তারা শুরু করেছে। বাদা উজারা ও খারিজিয়াতি দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি, তারা শুরু করেছে। কখন শুরু করছে? আসরা, আসরা মানে আসর, মানে বিকালবেলা, আমরা যে সলাতুল আসর বলি, মানে বিকালের নামাজ। তো আসর মানে বিকাল, আসরা কোন আসর, কোন বিকাল? আল ইয়াউমিল আহাদ, অর্থাৎ শনিবার বিকেলে। তাহলে দেখেন আমরা এই বাক্যটা যে পেলাম, বাদা উজারা উ খারিজিয়াতি দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি আসর আল ইয়াউমিল আহাদ, অর্থাৎ আরব এবং ইসলামিক দেশসমূহের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার বিকালে শুরু করেছে। এখন কি শুরু করছে সেটা হচ্ছে এই ইজতেমান মুগলাকান। তারা একটা ইজতিমা মানে মিটিং, ইজতিমা মানে হচ্ছে মিটিং, যেটা আমরা বাংলায় ইজতেমা বলি। তো ইজতিমাউন মানে হচ্ছে মিটিং, সভা। ইজতিমান মাগলুকান, মাগলুক মানে বন্ধ, মুগলাকান বন্ধ, মুগলাকান। তাহলে ইজতিমান মুগলাকান মানে একটা ক্লোজড ডোর মিটিং, একটা ক্লোজ ডোর মিটিং তারা শুরু করেছে। কোথায় শুরু করছে? আইনা ফিল আসিমাতিল কাতারিয়া, কাতারের, কাতারের রাজধানী, কাতারি রাজধানী, আসিমা মানে রাজধানী, কাতারের রাজধানী, আসিমাতিল কাতারিয়া মানে কাতারের রাজধানী, নাম কি সেটা? আদ-দাওহা, যেটাকে আমরা বাংলায় দোহা বলি। বাংলায় যেটাকে আমরা দোহা বলি, এটা আরবিতে হচ্ছে দাউহা। তাহলে কি দাঁড়াইলো প্রথম বাক্যটা? বাদা উজারাউ খারিজিয়াতি দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি আসরাল ইয়াউমিল আহাদ ইজতিমাআন মুগলাকান ফিল আসিমাতিল কাতারিয়াতি দাওহা। তাহলে আরব এবং ইসলামী দেশসমূহের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার বিকালবেলায় একটি রুদ্ধদ্বার বৈঠক আয়োজন করেছে কাতারের রাজধানী দোহায়। এই বাক্যটার অর্থ হচ্ছে এরকম। দেখেন শব্দগুলো আমাদের সবারই পরিচিত, কিন্তু এত বড় বাক্য আমরা এখন বুঝে গেলাম। এই বাক্যটা এখনো শেষ হয়নি, আরও কিছু ব্যাপার আছে। কি সেটা? এই যে ইজতিমান মুগলাকান, এটার উদ্দেশ্য কি? তামহিদান, তামহিদ, তামহিদ মানে হচ্ছে প্রিপারেশন। তামহিদ, মিম হা দাল এই রুট থেকে আসছে। তামহিদ মানে প্রিপারেশন, প্রিপারেশনে প্রস্তুতিমূলক। কিসের প্রস্তুতিমূলক? লিল কিম্মাতিল আরাবিয়াতিল ইসলামিয়াতি তরিয়া। কিসের প্রস্তুত? কিম্মা, কিম্মা মানে হচ্ছে সামিট, সম্মেলন। কিসের সম্মেলন? আল আরাবিয়াতিল ইসলামিয়া, আরব ইসলামী সম্মেলনের প্রস্তুতি হিসেবে এই সভাটা ডাকা তারা আয়োজন করেছে। এই সভাটা কেমন আবার? আলিল কিম্মাতি তরিয়া, এখানে একটা শব্দ আছে তরিয়া, তরিয়া মানে জরুরি, এমার্জেন্সি। তরিয়া, তরিয়া, তরিয়া মানে হচ্ছে জরুরি। তাহলে কিম্মাতু তরিয়া, জরুরি সম্মেলন, গদান কবে হবে? আগামীকাল হবে। গদান আল ইসনাইন, অর্থাৎ রবিবার। তাহলে শনিবারে মিটিংটা হইছে, শনিবার আল ইয়াউম, আর তাহলে পরের দিন গদান, কালকে কি হবে? আল ইসনাইন, অর্থাৎ রবিবার। এই এই কিম্মা যেটা হবে, এই সম্মেলন যেটা হবে কিম্মা, এই কিম্মার উদ্দেশ্যটা কি? লিবাহসি, লিবাহসি, ডিসকাস করা, বাহাস করা বল কি আমরা বাহাস, বাহাস ডিসকাস করা, খুঁজে বের করা। লিবাহসিল হুজুমিল ইসরাইলি, হুজুম মানে আক্রমণ করা, অ্যাটাক। কার অ্যাটাক? ইসরায়েলের অ্যাটাক। হুজুমিল ইসরায়েলি মানে ইসরায়েলি অ্যাটাক, আলা কতার, কতারের উপরে, কাতারের উপরে যে ইসরায়েল যা হামলা চালাইছে কয়েকদিন আগে, সেইটার ব্যাপারে আলোচনা করবে। এই হামলাটা কবে হয়েছিল? আল উসবু ইল মাদি, উসবু মানে হচ্ছে সপ্তাহ, উসবু, উসবু মানে সপ্তাহ, ইয়াম মানে দিন, উসবু মানে সপ্তাহ। উসবুল মাদি, মাদি মানে অতীত, পাস্ট, অর্থাৎ গত সপ্তাহে। আমরা যদি গত সপ্তাহ বলতে চাই তাহলে বলবো আল উসবুল মাদি, আর যদি আগামী সপ্তাহ বলতে চাই তাহলে আমরা বলবো আল উসবুল কাদিম, আগামী সপ্তাহ। তাহলে কি হলো বাক্যটা? বাদা ওয়াজারাউ, বাদা উজারাউল খারিজিয়াতি দুওয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়াতি আসরাল ইয়াউমিল আহাদ ইজতিমাআন মুগলাকান ফিল আসিমাতিল কাতারিয়াতি দাওহা তামহিদান লিল কিম্মাতিল আরাবিয়াতিল ইসলামিয়াতি তারিয়া গাদান আল ইসনাইন লিবাহসিল হুজুমি ইসরাইলি আলা কাতার আল উসবুইল মাদি। তাহলে প্রথম প্যারাগ্রাফ আমরা শেষ করলাম, আমরা দ্বিতীয় প্যারাগ্রাফে যাই। ওয়াকাল আল মুতাহাদ্দিস, কল বলেছে, আল মুতাহাদ্দিস মানে যে বলে, কথা বলে, মুতাহাদ্দিস মানে স্পিকার, কথা বলে যে স্পোক্স পারসন। তাহলে এই যে কথা বলে, কিসের কথা বলে? বিসমি ওয়াজারাতিল খারিজিয়াতিল কাতারিয়া। বিসমি মানে নামে, আমরা জানি বিসমিল্লাহ, আল্লাহর নামে। এখানে দেখেন মুতাহাদ্দিস বিসমি ওয়াজারাতিল খারিজিয়াতিল কাতারিয়া, অর্থাৎ কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষে যে কথা বলে, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যিনি, তাকে আরবিতে বলে আল মুতাহাদ্দাসু বিসমি সামওয়ান। وقال المتحدث باسم وزارة الخارجية القطرية ماجد الأنصاري। মাজিদ আল আনসারী ব্যক্তির নাম, এই মুতাহাদ্দিসের নাম হচ্ছে মাজিদ আনসারী। উনি বলছেন কি, ইন্নাল কিম্মা, নিশ্চয়ই এই সামিট, এই সম্মেলন, ইন্নাল কিম্মাতা আত-তারিয়া, নিশ্চয়ই এই জরুরি সম্মেলন, ইন্নাল কিম্মাতা তারিয়া আল্লাতী তাকিদু গাদান, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে। তাকিদু মানে আয়োজন করা, অনুষ্ঠান করা। আল্লাতী তাকিদু গাদান, যেটা আগামীকাল হবে, সেটা কি করবে? সাতুনাকিশু, এটা ডিসকাস করবে, আলোচনা করবে। তুনাকিশু, নাকাশা ইউনাকিশু মানে আলোচনা করা, ডিসকাস করা। মাশরুআ বায়ান, বায়ান মানে আমরা জানি বক্তব্য, এইখানে বায়ান মানে স্টেটমেন্ট, বক্তব্য। মাশরু মানে হচ্ছে লিগাল, লিগাল যে বক্তব্য সেটাকে বলা হয় মাশরু, লিগাল বা ড্রাফট, যেটা নিয়ে আলোচনা হবে। মাশরুয়া বায়ান অর্থাৎ ড্রাফট স্টেটমেন্ট। কিসের ড্রাফট স্টেটমেন্ট আলোচনা করবে? সাতুনাকিশু মাশরুয়া বায়ানিন বিশানিল হুজুমিল ইসরাইলি, ইসরায়েলের যে আক্রমণ এই বিষয়। শান মানে অ্যাফেয়ার বা বিষয়, আমরা জানি শানুন, শান মানে হচ্ছে বিষয় বা অ্যাফেয়ার। তাহলে ইসরায়েলের হামলার বিষয়ে তারা একটা ড্রাফট ড্রাফট স্টেটমেন্ট নিয়ে তারা আলোচনা করবে।
সাইয়ুকাদ্দিমুহু, এটাকে প্রেজেন্ট করা হবে, উপস্থাপন করা হবে, কাদ্দামা ইউকাদ্দিমু থেকে। সাইয়ুকাদ্দিমুহু, এটা খুব দ্রুত এইটাকে প্রেজেন্ট করা হবে, অর্থাৎ ইউকাদ্দিমু, এই যে মাশরুল বায়ান, সাইয়ুকাদ্দিমুহু আল ইজতিমা, এই মিটিংটা এটাকে প্রেজেন্ট করবে। মিটিংটা কেমন আবার? আল ইজতিমা উত তাহদিরি, ইজতিমা উত তাহদিরি, তাহদিরি শব্দটার রুট হচ্ছে হাজির, হা দোয়াত র, যেটা আমরা বাংলায় হাজির বলি, হাজির এবং গায়েব, উধা হয়ে যাওয়া, হাজির মানে উপস্থিত থাকা। তো হাত দ্বারা ইউ হাত দিল থেকে আসে, হাত দ্বারা মানে কোনো কিছু হাজির করা বা কোনো কিছু প্রিপেয়ার করা, প্রস্তুত করা। তাহলে আল ইজতিমা উত তাহদিরিউ মানে হচ্ছে প্রস্তুতিমূলক সভা। একটু আগে আমরা যে পড়লাম ওইখানেও দেখেন প্রস্তুতিমূলক, তামহিদান যে শব্দটা ছিল এটা প্রস্তুতিমূলক। তাহলে সাইয়ুকাদ্দিমুহুল ইজতিমাউ তাহযীরিউ লিল কিম্মাহ, এই সম্মেলনের জন্য এই ড্রাফট স্টেটমেন্টটা তারা রেডি করবে। আল্লাযী ইয়াকিদুহু, যেটা আয়োজন করা হবে, that will be held, উজারা উল খারিজিয়াতিল ইয়াউম, যেটা আজকে এই পররাষ্ট্রমন্ত্রীরা যেই বৈঠকটা করবে। ইয়াকিদু, ইয়াকিদু শব্দটা দেখেন আকাদ থেকে আসছে, আইন কফ দাল, যেটা মানে গিট্টু দেয়া, আমরা পড়ছি যে গিট্টু বা টাই নট, এটাকে আকাদ বলে। সো যখন একটা সম্মেলন করা হয়, এটা হচ্ছে সবাইকে এক জায়গায় এনে যেহেতু একটা ডিসিশনে পৌঁছানো হয়, সেই কারণে এখানে আকাদা ইয়াকিদু থেকে আসছে। অর্থাৎ ইয়াকিদুল ওয়াজারা উল খারিজিয়াতুল কিম্মা, মানে তারা এই সম্মেলন আয়োজন করবে। তারপর ধরেন বললাম আমরা যে না আকিদুল ইজতিমা, মানে আমরা সভা আয়োজন করব। আমরা এরকম বাক্য বলতে পারি। এটা দেখেন আকদ শব্দ থেকে আসছে, এই শব্দটা আমরা পড়েছি। তাহলে আমরা বললাম যে নাহনু নাকিদু, নাহনু নাকিদু আল ইজতিমা, ইজতিমা আমরা মিটিং করব, মানে আমরা একটা মিটিং হোল্ড করব, will hold a meeting. কারণ বললাম আনিস সাফার, আনিস সাফার, আমরা ট্রাভেল নিয়ে, আমরা আমাদের এই ভিজিট নিয়ে একটা মিটিং করব। তো এরকমভাবেই শব্দটা হতে পারে। তাহলে দেখেন আমরা এই একটা প্যারাগ্রাফ পড়ে ফেললাম, সম্প্রতি যে ইসরায়েল একটা হামলা করছে কাতারে, সেটার উপরে একটা মিটিং হবে, সেটা নিয়ে আমরা পড়লাম। আমরা আরেকবার রিডিং পড়ি। বাদা ওয়াজ উজারা উ খারিজিয়াতি দুয়ালিল আরাবিয়াতি ওয়াল ইসলামিয়্যা আসর আল ইয়াউমিল আহাদ ইজতিমাআন মুগলাকান ফিল আসিমাতি কাতারিয়াতি দাওহা تمهيدا للقمة العربية الإسلامية الطارية غدا الاثنين لبحث الهجوم الإسرائيلي على قطر الأسبوع الماضي. وقال المتحدث باسم وزارة الخارجية القطرية ماجد الأنصاري إن القمة الطارية التي تعقد غدا ستناقش مشروع بيان بشأن الهجوم الإسرائيلي سيقدمه الاجتماع التحضيري للقمة الذي يعقده وزراء الخارجية اليوم.